তো আজকে আমি যাচ্ছি আমাদের ত্রিপুরার নতুন বাজার একটা বাঁধের কাছে। তো আপনাকে দেখাবো খুব সুন্দর একটি জায়গা, এখানে ফটো তোলা।
তোমার মনে পড়লো বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও বন্ধু করিও যতন। তোমার মনে পড়লো বান্ধা আমার আন্ধা মন, আদরে রাখিও বন্ধু করিও যতন।
তো দেখতে পারতাছো বন্ধুরা, খুবই সুন্দর জায়গা এটা। আর দেখতে পাচ্ছ খুবই মানে কি বলবো, পরিবেশের এত একটা সুন্দর জায়গা আছে, আমি প্রথমবার দেখলাম। দেখতে পারছো এখানে খুবই মানে দ্রুত গতিতে জল যাচ্ছে।
তুমি বিনে শূন্য এখন।
দেখতে পারছো বন্ধুরা, আমি এসে পড়েছি একদম পাশাপাশি নিচে। তো দেখতে পারছো খুবই সুন্দর একটা জায়গা, আর উপর থেকে জল কিন্তু নিচে আসে, এখানে কারেন্টও বানানো হয়, ঠিক আছে না? তো উপর থেকে জল আসে, তারপর কারেন্ট তৈরি করা হয়।
রাখিও রে বন্ধু করিও যতন।
আর এখানে কিন্তু প্রত্যেক বছর এখানে একটা মেলা হয়। দেখতে পারছো যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রত্যেক বছর একটা মেলা হয়, খুবই সুন্দর হয় মেলাটা, আর খুবই বড় করে হয়। আর এখানে কিন্তু জল পড়ে যায়, এই যে জায়গাটা দেখতে পারছো তোমরা, এখানে লোক স্নানও করে। আর উপর থেকে কিন্তু খুবই সুন্দর দেখা যায় এই জায়গাটাকে। আজকের ভিডিওটা এই জায়গাতে শেষ করলাম।